বেশি না মাত্র 10 লাখ বাপরি এত দাম গুরুর দামই তো ছিলাম না সারা বছর গুরুর যে আপেল কমলা খাওয়াইছি ওড়ির দাম চাইলাম মাত্র এখন দাম বেশি হইলে নেন না না আমি হলাম মেম্বারস আপ ই লাগায় আমার একটা ওয়েট আছে এই সুখ না করুনই লাগা আমার মান সম্মান থাকবো আমার ওই দেই লাগবো এই দিনা টাকা দিও গুরু আমাগো দিয়া দেও ভাই ভাই দেন হাসির টাকাটা দেন ওরে বাপুর ইয়া গুরু কি না পকেট ঠাকা হয়ে গেছে পগরে আর কোনো ক্যাশ কুশ নাই কেচ নাথাকিলে বিকাশে দিন আৰে ইয়াত বিকাশ নাই কাৰ্ডে আছে কাৰ্ড নিবে ধৰ্ম আমাৰ পাইছে নেকি ইয়াত তাইক আৰু দিমু কেমনে ইয়াত যাই হাচিলে টেমাই পাইছা গেল